লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুলের কবিতা দুনিয়া। দুনিয়া তো ছলনাময়, সুখভোগের জায়গা নয়। ক্ষমতা অহংকার বড়াই বাহাদুরির নিস্তব্ধ প্রলয়। দুনিয়ার জীবন সম্পদ, পদপদবি চিরস্থায়ী নয়। ভালো আমল পরকালের জীবন হয় শান্তিময়। চলমান জীবনের অবসান মৃত্যু অবধারিত। মানব কল্যাণে কাজ, আত্মা হয় আলোকিত। হিংসা বিদ্বেষ দূরে ঠেলে মিলেমিশে পথ চলা, পরকালের জীবনে নিরন্তর সুখ শান্তি সফলতা। দুনিয়াতে প্রত্যেকে এসেছে একা একইভাবে, তেমনি চলে যেতে হয় নিঃসঙ্গ নিস্তব্ধ কফিনে। জীবন ক্ষণস্থায়ী, গন্তব্য অসীম অনন্তর আড়ালে, চিরস্থায়ী সুখ শান্তি সমৃদ্ধি দুনিয়াবি আমলে। দুনিয়াতে প্রত্যেকেই প্রবাসী, পথিক, পথচারী, তবে কেন এত হিংসা বিদ্বেষ, মিথ্যা আহাজারি? দুনিয়াতে সর্বদা সততার সাথে জীবনযাপন করি, দুজাহানের সুখী সফল সমৃদ্ধ জীবন গড়ি। লেখক পরিচিতি: লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল, শিক্ষক, কবি, কলাম লেখক, সমাজসেবক ও সংগঠক।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা দুই আগামী ছাব্বিশ থেকে আঠাশ নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে। তিন দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I.
বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।